এমন নাতির দেখভাল তুমি আবু তালিব দিবা কিনা? আল্লাহু আকবার বলেন। আবু তালিব ডাক দিয়ে বলেছিল, বাবা আমি আবু তালিব কথা দিলাম রে, এই মক্কার জমিনে কোন লোক যদি আমার বাতিদের বিপক্ষে যদি কোনো ধরনের কথা বলে, বাবা গো আমি কথা দিলাম আমার সন্তানের চাইতে বেশি ভালোবাসবো, অঙ্গীকারবদ্ধ হয়েছিল। কিন্তু যেই নবীজির চাচা আবু তালিব যেই দিন মৃত্যু শয্যায় পতিত, নবী জানতে পারার সঙ্গে সঙ্গে আবু তালিবের কাছে বসে গো আমার নবী ডাক দিয়ে বললেন, চাচা একটু বলো না দেখি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করুন লা ইলাহা। পিছনের লোকেরা কথা বলেন ভাই, লা ইলাহা জোরে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খেয়াল করবেন, আমার নবীজি দাওয়াত দিলেন কালেমার। কিসের দাওয়াত দিছে? খেয়াল করেন, খেয়াল করবেন কথাগুলো, আমার এই আয়াতের ব্যাখ্যাগুলো বুঝে নিন। নবীজি কালেমার দাওয়াত দিলেন, কিন্তু পাশে আবু জেহেল বসা ছিল। আবু জেহেল মুহাম্মদুর রাসূলুল্লাহর কালেমার দাওয়াতের প্রেক্ষাপটে প্রতি উত্তরে সুন্দর করে আবু তালিব আবু তালিবকে আবু জেহেল ডাক দিয়ে বলে, ভাই আবু তালিব এমন কাজ কইল না রে, মৃত্যুবরণ যখন করবাই শেষবারের মতো বাবা দা বাপ দাদার ধর্মের উপর গো লাথি মেরে যেতে পারো না। এরকম যখন কথা বলতেছিল, অনেক লোকরা বলে বেড়ায়, কয় আবু তালিব নাকি কালেমা পড়ছে না, টাটকা মিথ্যা কথা। নবীজি সুন্দর করে বর্ণনা করেছে, আরে উম্মতিরা, ও আমার সাহাবীরা তোমরা শোনো, এই জায়গায় এই মক্কার জমিনে আমার আপন বলতে কেউ ছিল না। আমার চাচা আবু তালিব আমার বড় অভিভাবকের দায়িত্ব পালন করেছে। এরা সাহাবীরা শেষ পর্যন্ত আমার আমার চাচাকে যখন কালেমার দাওয়াত দিয়েছিলাম, আবু জেহেল বলেছিল, ভাই ও আবু তালিব, সে জীবনে কিন্তু বাপ দাদার ধর্মের উপর লাথি মেরে যেও না। এই কারণে আমার চাচা কালেমা পর্যন্ত পড়ে নাই। আমার চাচা যদি কালেমা পড়তো, ওই মালিকের কাছে আমি সুপারিশ করে বলতাম, মালিক আজীবন কি করেছে দেখব না গো। আরে দরদি প্রভু, শেষবারের মতো আমার চাচা আমার ডাকে সাড়া দিয়া কালেমা পড়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমার আল্লাহর কাছে জবর করে দস্তি করে হলো, আমি নিজের শক্তি প্রয়োগ কেমন করে দাবি করে গো, দাবি উদ্ধার করে আমার চাচাকে জান্নাতের সুপারিশ করতাম, কিন্তু আমার চাচা শেষবারের মতো গো এই কালেমাটা তার নসিব হয় নাই। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। এই জন্য আমার নবী বলেছে, দুনিয়ার মানুষ, আমার চাচাকে জাহান্নামের দুইটা জুতা পরানো হবে, যেই জুতোর তাপের কারণে মাথার মগজগুলো গলে গলে পড়তে থাকবে, তার শাস্তি হবে এইটুকু। এখন কথা হলো, প্রশ্ন এখানে জাহান্নামে পুরোটা কেন দিবে না? কারণ নবীজি যখন মক্কার জমিনে কালেমার দাওয়াত দিয়েছে, সমস্ত লোক যখন বাধা দিয়েছে, আবু তালিব আখিরি জামানার নবীকে গো বুকে ধারণ করে আদর করে যত্ন করে তাদের আশ্রয় দিয়েছে। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। এই সম্মানের কারণে আমার নবীজি বলে, আরে উম্মতিরা, আমার আল্লাহ জাহান্নামে দুইটা জুতা আমার চাচার পর উনি দিবেন। এই জন্য বলছি, আবু তালিব ইসলামের দাওয়াতের কালেমার কারণে, কাজ করার কারণে তার শাস্তি লাঘব, কিন্তু শাস্তি হলো দুইটা জুতো। কয়টা জুতো? জোরে বলেন। এখন আপনাকে যদি বলা যায়, আপনাকে একটা জায়গা, জ্বলন্ত জায়গা চুলার মধ্যে অথবা জ্বলন্ত আগুনের মধ্যে দৌড় দিতে হবে, আপনি দিবেন? জোরে বলেন। অথচ তার পায়ে দুইটা জুতো পরানো থাকবে, ধাউ ধাউ করে জ্বলবে। এই তাপের কারণে মাথার মগজগুলো গলে গলে জমিনে পড়তে থাকবে। আবার ভাবেন না যে মাথার মগজ গলে গেলে মনে হয় আর এরপরে শাস্তি হবে না, আবার তার মাথার মগজ ঠিক হয়ে যাবে, আবার গলতে থাকবে, আবার ঠিক হবে, আবার গলতে থাকবে। আবার আল্লাহ ডাক মারে, নবীজি, আরে বাংলার জমিনের মানুষ, আমার আল্লাহ ডাক দিয়ে বললেন ওয়ালা সামঈহিম। এই ব্যাখ্যা হলো ওদের শ্রবণ শক্তির উপর আমি আল্লাহ আবরণ ফেলে দিয়েছি, যাতে করে ওরা কোনোদিন ভালো কথা কানে শোনে। কথা কি বোঝাতে পারছি? এরপরে আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, এরপর সুন্দর করে বললেন ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক মারে, নবীজি, অন্তরে তো মোহর মেরে দিয়েছি গো, শ্রবণ শক্তির উপরে আমি আল্লাহ আবরণ মেরে দিয়েছি, কিন্তু দৃষ্টি শক্তির উপরেও আমি আল্লাহ আবরণ দিয়েছি। কেমন আবরণ বলুন তো দেখি? বয়োজ্যেষ্ঠ বাবাজি যারা এখানে বসে আছে, বলুন তো দেখি, চশমা ছাড়া যারা চোখে দেখে না, ওই ব্যক্তিকে চশমা ছাড়া হাঁটতে দিলে কি হাঁটবে?
কথা বলেন। যেমন আমার অপারেশনের সময় আমি পাশের সিটে দেখলাম, আমার অপারেশনের সময় পাশের সিটে দেখলাম, আমি সিটে ওই এক পাশে একটা ছেলে আসছে অ্যাপেন্ডিসাইডের তার অপারেশন করার জন্য, কিন্তু ওর চশমার এইটা গ্লাসটা তাকিয়ে দেখি ভয়ানক, এই গ্লাসটা তাকায় দেখি ভয়ানক। তাই ভয়ানক দৃশ্য দেখে আমি হতভম্ব হয়ে গেলাম, কেরে গ্লাসের চেহারা এরকম কেন? আমি ওর অভিভাবক যারা আছে তাদের জিজ্ঞেস করলাম, আচ্ছা সমস্যা কি? তখন বলতেছে যে হুজুর, আমার এই ছেলের চোখের পাওয়ার, ওই গ্লাসের পাওয়ার হলো বারোশো। কয়শো বলেন তো মুরব্বী, আপনারা কয় কত পাওয়ারের চশমা ব্যবহার করেন? অথচ ওই ছেলেটা হেফজোখানায় কেবল কোরআন পড়তেছে, হেফজোখানায় পড়তে গেছে, যেই ছেলে চোখের পাওয়ার গ্লাস ব্যবহার করতেছে বারোশো পাওয়ার। এখন বলুন, যদি ওই ব্যক্তিকে আমি বললাম যে ও চশমা ছাড়া কি চোখে দেখে? কয় না, চশমা ছাড়া এক পাও হাঁটতে পারে না। এখন বলুন, ওই চশমা ছাড়া ব্যক্তি যে চশমা ছাড়া চোখে দেখে না, ওই ব্যক্তিকে যদি বলা যায় চশমা দিলাম না, তুমি সামনে আগাও, ওকে আগাবে? কথা বলেন। আমি কিন্তু এমনি উদাহরণ দিচ্ছি যে ওই ব্যক্তি এরকম তা না। আল্লাহ পাক বলছে ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, আমি আল্লাহ চোখের উপর তার দেখার যে দৃষ্টি, দৃষ্টির উপর এমন একটা ছাপ মেরে দিয়েছি যার কারণে ওরা ভালো কাজ যেটা ওরা চোখে দেখতে পায় না, কিন্তু খারাপ কাজ করলে ওদের চোখে আগে পড়ে। দেখেন এক শ্রেণীর লোকেরা আছে, গান শুনলে পারে ও কাপড় চোপড় ফেলা রেখে দৌড়ায়। এ কথা বলেন না কেন? কথা বলেন। যেমন মাঝে মাঝে কয়েকদিন আগে গেলাম, যত রাত বেরাত চলাফেরা করি, কয়েকটা মুরব্বী মানুষ যাচ্ছে, তে পাশে গানের শব্দ পাওয়া যাচ্ছে, আমি গাড়ি নিয়ে যাচ্ছি, শব্দ পাওয়া যাচ্ছে। তার মানে মামাতো ভাই বলতেছে কয়রা গানের থেকে গানের দিকে যাচ্ছে, বোঝা যায়, বোঝা যায় না? এখন বলুন মুরব্বী যারা এখানে আছেন, আল্লাহ হিদায়াত দেয়, এটা হলো আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছে, হিদায়াতের মালিক আল্লাহ। এখন বলুন, ওই হিদায়াত পেতে গেলে আল্লাহর কিছু কাজ আছে, করণীয় আছে, এ কাজ করার দরকার আছে না নাই? কথা বলেন, কথা বলেন, আছে। কিন্তু এই মুরব্বী বাবাজিরা এখনো শেষ জীবন হয়ে গেছে, তারপরে নিজেরা সুখ সুখ টান ছাড়ে নাই এখনো। কথা বলেন না কেন? অনেক দাড়ি পাকা, চুল পাকা, এই লোক বিড়ি সিগারেট খাওয়া এখনো বন্ধ করে নাই। হাত তোলাবো না, আমি অপমান করার জন্য এসে আসিনি। এখানে একটা জিনিস আপনাকে শোনাবো, আমরা যেখানে এই কাজ যারা করে বেড়াই এখনো একটু সাবধান হয়, কথা দিয়ে যাবেন, আমি কাউকে হাত তোলাবো না। মনে মনে অঙ্গীকারবদ্ধ হন যে হুজুর এই বয়ান করেছে, আমার এই বয়ানের কারণে আমি একটু পরিবর্তন হয়ে আজ থেকে আর বিড়ি সিগারেট খাইব না। রাজি আছেন? কথা বলেন না কেন, রাজি আছেন? দেখি ইয়াং জেনারেশন যারা আছে সব তো খেয়ে খেয়ে টেস্ট করে ফেলাইছে।
কয় বন্ধু খাইছে আমারে না দিছে, না খাইলে বন্ধুর মন কষ্ট হয়। কিন্তু বন্ধুর মন রাখতে গিয়ে ওই মালিকের মনে, কথা বলেন না কেন, মালিকের মনে। আচ্ছা এখন বলেন তো দেখি, ওই আসল মালিক যদি কষ্ট পায়, বন্ধুর মনে খুশি দিয়ে লাভ আছে? বলেন, বন্ধু কি জান্নাতে নিবে? এ যুবকরা, তোমরা যারা বিপদে পড়ছো, তোমাদের কি উদাহরণ দেই। কোন বন্ধু নিয়ে বেড়াইতে গেছো, বিপদে পড়লে বন্ধু আস্তে করে পালিয়ে নিজে বাঁচার চেষ্টা করে। কথা কি ভুল বললাম? জোরে বলেন। যেমন আমার জ্ঞানে, আমি নাম বলবো না কোন এলাকায়, দুইটা ছেলে গেছে একটা চাকরিতে, একটা ছেলে ধরা পড়েছে, আর একটা ছেলে যে নিয়ে গেছে, যে নিয়ে গেছে ওর কারণে ওই ছেলেটা ধরা পড়েছে, কিন্তু যে আসল চুরি করেছে ও পালায় রওনা দিছে, কিন্তু যে ছেলেটা আসলে সৎ সে ছেলে ধরা পড়ে গেছে। এখন বলুন, যে চুরি করলো সে ধরা পড়লো না, কিন্তু যে ভালো মানুষ, কারণ একসাথে গেছে, ওরা দেখছে এরা আটকাইলে ওরে ধরে রাখা আনা যাবে, কিন্তু তারপরে কোনোদিন সে উকি মেরেও দেখে নাই। এখন বলুন, এরকম তো বিপদ আমাদের ভিতর হয় কি হয় না? বিপদ দেখলে আস্তে করে কেটে পড়ে। রসুল বলেছে, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে মানুষ মানুষকে চিনবে না। কারণ হলো, মানুষ যখন কবরে শুয়ে থাকে তখন মানুষ মজে যায়, মজে যায় না? কথা বলুন, কোনো কবর খুঁড়লে কি আমান মানুষ পাওয়া যায় সহজে? হাজারে কোটি কোটি হয়তো বা একটা পাওয়া গেছে, কিন্তু এই নিয়ে আমরা খুব মাতোয়ারা, এই খুব ভালো মানুষ, যার কারণে মাটি হজম করে নাই। আর এক শ্রেণীর লোক বলে বেড়ায়, না এই লোকটা আসলে ভালো ছিল না, যার কারণে মাটি ওকে গ্রহণ করে নাই। কথা বলেন না কেন? কথা বলেন। এই যে আমাদের সমাজে কি একটা ভুল তথ্য। একটা কথা মনে রাখবেন, কবরের মধ্যে আল্লাহ মানুষকে একেবারে পচে শেষ করে ফেলা দেয়, আবার কিছু মানুষকে আল্লাহ রেখে দেয় আল্লাহর কুদরতি ক্ষমতা দেখানোর জন্য। কথা বলেন, ভালো মন্দ যাচাইয়ের জন্য এটা রাখে না। যদি এটাই হতো তাহলে সারা বাংলার জমিনে কবর খুঁড়ে দেখেন দুই একজন পাওয়া যাবে, তাহলে জান্নাতীরা কোথায়? কথা বলেন না কেন? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। কে রাগ করতেছেন আপনারা? শোনেন, সেটা হলো তাহলে নয় দিন পরে নখ খসে যায়, ছয় দিন পরে নখ খসে যায়, নয় দিন পরে চুল। আস্তে আস্তে করে দেখবেন ষাট দিন পরে গোশত।